হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's Opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে ভিকি বিদ্যা কা ওয়ালা ভিডিও মুভি থেকে যে একটা সং এসছে মেরে মেহবুব নামে, তো ওই সংটা নিয়ে কথা বলবো। চলুন কথা বলি সংটা আসলে কেমন হয়েছে। সংটা দেখুন, এটা একটা আইটেম নাম্বারের মতো মনে হচ্ছে। যেই মুভির যে গল্প বা যেই মফস্বল শহর কেন্দ্রিক যেই পটভূমি, সেইখানে আসলে এরকম একটা সং এই মুভির গল্প অনুযায়ী ফিট বসে না। তারপরেও গানটা ভালো হয়েছে। এখন দেখার বিষয় মুভিটাতে গানটা কিভাবে ইউজ করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে গানটা মেরে মেহবুব মেরা তারাপনা তো বানতা হ্যায়, তো গানটা শুনতে ভালো লাগছে, শ্রুতিমধুর, মিউজিকটা ভালো হয়েছে, কস্টিউম ডিজাইনিং। আর রাজকুমার রাও তো কোনো কথা হবে না, তার অভিনয় বলেন বা এই সমস্ত যে স্টেপে সে ডান্স করেছে সেগুলো সে ভালোই করতে পারে এবং তার লুকটাও খুব ভালো লাগছে। আর তৃপ্তি ডিমরির ব্যাপারে কি বলবো, সে তো গ্ল্যামার, তার আসলে জনপ্রিয়তা বাড়ছে অ্যানিমাল মুভির পর থেকে। অ্যানিমাল মুভির ছোট একটা দৃশ্য, ছোট একটা চরিত্রে সে অভিনয় করেছিল, কিন্তু ফাটিয়ে দিয়েছে। তারপর থেকে তার জনপ্রিয়তা বাড়তে থাকে, তার মুভিও আসতে থাকে। বেশ এর ভিতরে বেশ কয়েকটা মুভি তার চলে এসছে, আরও একটা আসতেছে ভিকি বিদ্যা কা ওয়ালা ভিডিও। তো যাই হোক, গানটা ভালো লেগেছে আমার, গানটা খারাপ লাগেনি। এবং আসছে পুজো, পুজোর ভিতরে আশা করতেছি গানটা মোটামুটি ভাইরাল হবে আর কি। ডান্স নাম্বার যেহেতু, মিউজিকটাও ভালো হয়েছে। তো এই ছিল মেরে মেহবুব গানের রিভিউ। আপনাদের কার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যদি আপনারা গানটা দেখে থাকেন, এবং আমার ভিডিও দেখে কার কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন চ্যানেল, সাবস্ক্রাইবার হচ্ছে না, ভিউজ আসছে কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে না, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।